রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সাথে থেকো, পাশে থেকো, ফুল ভিডিও ওয়াচ করো। শাপলা বা শালুক রান্না করে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। এটা কেটে নিয়ে আসছি। এই যে শাপলাগুলো আমি কেটে নিচ্ছি, সব কেটে একটু জলে ধুয়ে নেব। শাপলাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কি কি এর সাথে উপকরণ আমি ব্যবহার করছি সেগুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। সকলের সাথে থেকো, ফুল ওয়াচ করো, ভিডিওটা স্কিপ করে দেখো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর সর্ষে, এটার পেস্ট করে নেব। আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে করব। আর এখানে ফোড়নের জন্য আছে কালো জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ব্যাস এইটুকু উপকরণ দিয়ে আর সর্ষের তেল দিয়ে করব। সাথে থাকো। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। শাপলাগুলো আমি একটু ভাপিয়ে নেব। এগুলো সব এই জলে দিয়ে দিচ্ছি। সবাই সাথে থেকো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও চটজলদি তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক একটা শেয়ার আমার কাছে অনেক অনেক মূল্যবান। আমার ভিডিও একদম শেয়ার হচ্ছে না বন্ধুরা, তোমরা একটু শেয়ার করে দিও। আচ্ছা, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আজকে একটু কষ্ট করেই তোমরা ভিডিওটা দেখে নিও। এটা অন্য ফোন দিয়ে করছি, তো এর ক্যামেরাটা খুব একটা ভালো না, সেই কারণে এই রকম হচ্ছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই যে মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা।
এবার শাপলাটা দিয়ে দিলাম এর মধ্যে। ভাপিয়ে রেখেছিলাম, জলটা গেলে ফেলে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি বানিয়ে খাওয়াতে পারেন সবাইকে, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। একটু লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আমি এটা নুন আর হলুদ দিয়েই এই যে কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্ট আমি অ্যাড করে দেব। সর্ষে তো কষাতে হয় না, এটার একটা আলাদাই ঝাঁঝ থাকে, তো এটা কষানোর কোনো দরকার নেই। চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। লাস্টে আমি একটু মিষ্টি অ্যাড করে দেব, তাহলেই এটা আমার একদম তৈরি হয়ে যাবে। একটু চাপা দিয়ে রেখে দেব। এতে আমি কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি, না ঝাল গুঁড়ো না আমি জিরে গুঁড়ো দিয়েছি, তো কালারটা ওই জন্য একটু সাদাটে সাদাটে মতন হয়েছে। এতে একটু আমি চিনি অ্যাড করে দিলাম। এবার চিনিটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি এক মিনিট দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। শাপলাটা আমার রেডি হয়ে গেছে। অনেকে আমরা শাপলা বা শালুক বলে থাকি, তো জিনিসটা একই। আমি এইভাবে রান্না করি, তোমরা কে কিভাবে রান্না করো বন্ধুরা আমি জানি না, তবে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত হয় আর টেস্টি, খুব টেস্টি হয়েছে। আর পরিবারের সকলকে যদি এইভাবে বানিয়ে খাওয়াতে পারো, খুব খুব প্রশংসা করবে সকলেই। তাহলে আজকের মতন এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই পাশে থেকো, সাথে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। Tata, bye.